ভোরের আলো যখন ধীরে ধীরে যমুনার জল ছুঁয়ে ওঠে আর সাদা মার্বেলের গায়ে সূর্যের প্রথম আলো পড়ে, ঠিক তখনই বোঝা যায় তাজমহল শুধু একটা স্মৃতিস্তম্ভ না, এটি একটি অনুভূতি। আজকের এই ভ্লগে আমরা শুধু তাজমহল দেখব না, আমরা তাজমহলকে বোঝার চেষ্টা করব। এর প্রতিটি দরজা, প্রতিটি বাগান, সবকিছুর পিছনের ইতিহাস, রাজনীতি, ধর্ম, প্রেম আর শিল্পকে। চলো শুরু করি আগ্রার হৃদয় থেকে বিশ্বের সপ্তম আশ্চর্যের সামনে দাঁড়িয়ে।
Hey guys, welcome to my channel. This is me, Dona, and you're watching me on Bongpackers, where we talk about food, travel, and everything in between. And with that, today we are here at
তাজ দেখার জন্য তোমাদের তো আগ্রা পৌঁছাতে হবে আগে। তো আগ্রা পৌঁছানোর সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে কিন্তু ট্রেন। আমরা যেহেতু দিল্লি থেকে গেছিলাম, সেই জন্য আমরা দিল্লি থেকে বন্দে ভারত এক্সপ্রেস ধরেছিলাম অ্যান্ড নেমেছিলাম হচ্ছে আগ্রা কান্টে। এছাড়া তোমরা দেশের যে কোনো প্রান্ত থেকেই ট্রেন ধরতে পারো অ্যান্ড আগ্রা কান্টে নামলেই সুবিধা হবে। স্টেশন থেকে বেরোনোর সঙ্গে সঙ্গেই কিন্তু অনেক লোক ঘুরে ধরেছিল, যেরকম সব পর্যটন কেন্দ্রতেই হয়, গাইডস থাকে, গাড়ির লোক, অটোর লোক। বাট আমার যেটা সবচেয়ে ভালো লাগলো, এখানে একটু এগিয়ে একটা কাউন্টার মতো বানানো আছে, যেখানে একজন আরপিএফ এর লোক বসে আছে। উনি একটা টিকিটের বিনিময়ে একটা গাড়ি অথবা অটো, যেটা তোমাদের প্রেফারেন্স হবে, সেটা অ্যালট করবে অ্যান্ড সেই পার্টিকুলার অটোটাই বা গাড়িটাই তোমাকে সারাদিন কিন্তু চার পাঁচটা স্পট ঘুরে দেখাবে। So it's quite safe. আচ্ছা, তাজে ঢোকার তো first step is that get a ticket of course. তো আমাদের জন্য হচ্ছে সেটা ফিফটি রুপিস অ্যান্ড বিদেশি পর্যটকদের জন্য that is eleven hundred, R fifteen ইয়ার্সের নিচে যে মাইনার্সরা আছে তাদের জন্য এটা completely free. Timing is from the sunrise to sunset and Friday করে কিন্তু কমপ্লিটলি বন্ধ থাকে।
তাজমহলে মোট তিনটে গেট দিয়ে ঢোকা যায়। একটা হচ্ছে পশ্চিম গেট বা ওয়েস্ট গেট, এখানে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এই গেটটা। পার্কিং, টিকিট কাউন্টার সবকিছু খুব কাছাকাছি। এটা তাজগঞ্জ এলাকার দিকটা থেকে ঢোকা যায়। বাস গাড়ি সহজে এর মধ্যে ঢুকতে পারে, গ্রুপ ট্যুরদের জন্য খুব বড় সুবিধাজনক। আর বড় খোলা চত্বরও আছে। তো এই গেটটা হচ্ছে ওয়েস্ট গেট। আর আমরা যে গেটটা দিয়ে ঢুকছি সেটা হচ্ছে ইস্ট গেট। এটা মেনলি ফরেনাররা এই গেটটা পছন্দ করে, যেহেতু তুলনামূলক কম ভিড়, হোটেল থেকে হাঁটা পথ, সকালের আলো খুব সুন্দর পড়ে, তো খুব ভালো ছবি ওঠে এই গেটটা দিয়ে। ইস্ট গেট দিয়ে ঢোকার পর দুপাশে ছোট ছোট ঘর, খিলান আর মাথার উপর ছাতার মতো যে ছাদ দেখা যায়, এগুলো কোনো ডেকোরেশন, এগুলো ছিল পুরো তাজমহলের কাজ চালানোর জায়গা। মুঘল আমলে তাজমহল মানে শুধু একটা সমাধি ছিল না, এটা ছিল একটা চলমান সিস্টেম। লোকে কাজ করতো, পাহারা দিত, হিসেব রাখতো, পরিষ্কার করতো।
তাজমহলের মার্বেল ধোয়া, বাগান দেখা, জলাধার ঠিক রাখা, এইসব কাজের জন্য আলাদা আলাদা লোক থাকতো। এই ঘরগুলোতে তারা বিশ্রাম নিত, কাজের হিসেব করতো, ওপরওয়ালাদের রিপোর্ট দিত। এছাড়া কখনো বাদশার লোক আসতো কাজের কথা নিয়ে। তাজমহল আসলে একটা ইসলামিক সমাধি, তো এখানে কোরআন পাঠ হতো নিয়মিত। তো এই ঘরগুলোতে খাদেমরা বসতো, নামাজের আগে প্রস্তুতি নিত, ধর্মীয় জিনিসপত্র রাখা থাকতো। যেহেতু ওয়েস্ট গেট দিয়ে বেশি লোক ঢুকতো, তাই ইস্ট গেটের সামনে এগুলো বানানো হয়েছিল, যাতে কাজের লোকেদের এখানে রাখা যায়, ভিড়ের মধ্যে কোনো ঝামেলা না হয়, সবকিছু শান্তভাবে থাকে। সেই জন্য ইস্ট গেটের সামনে এই ঘরগুলো বানানো হয়েছিল। মূল সমাধিতে পৌঁছানোর আগে যেটা সবচেয়ে প্রথমে দেখা যায় সেটা হচ্ছে প্রধান প্রবেশদ্বার। তাজমহলের এই প্রধান প্রবেশদ্বারকে বলা হয় দরওয়াজায় রওজা। রওজা মানে হচ্ছে সমাধি, আর দরওয়াজা মানে তো দরজা। অর্থাৎ এটা শুধু বাগানে ঢোকার পথ নয়, এটা সমাধির দরজা। আরো স্পষ্ট করে বললে জান্নাতের দরজা।
Finally we have arrived to Taj. I'm super excited to go inside. এটা আমরা ফার্স্ট গেটের বাইরে দাঁড়িয়ে আছি। And another thing is that it's our anniversary, and to celebrate this day, what could be the better option than Taj, the epitome of love? Let's go inside. Shahjahan কিন্তু চাইনি যে তাজমহল জাস্ট অ্যাপিয়ার হোক। He wanted to surprise us little by little. তো আমরা সেরকম একটু একটু করে এক্সপ্লোর করবো, চল।
এটা ষোলোশো তেতাল্লিশ থেকে ষোলোশো আটচল্লিশ সালের মধ্যে, অর্থাৎ তাজমহলের মূল সমাধি নির্মাণের শেষ হওয়ার পরে এই প্রবেশদ্বারটা তৈরি হয়েছিল। গেটটা তৈরি হয়েছিল লাল বেলে পাথর দিয়ে, অলঙ্করণে ব্যবহৃত হয়েছিল সাদা মার্বেল, কালো মার্বেল দিয়ে লেখা হয়েছে ক্যালিগ্রাফি। ক্যালিগ্রাফির দায়িত্বে ছিলেন আমানাত খান সিরাজি, একমাত্র শিল্পী যার নাম তাজমহলে খোদাই করা আছে। আয়াত ট্রান্সলেট করলে যেটা বোঝা যায় সেটা হচ্ছে, হে প্রশান্ত আত্মা, তোমার প্রভুর কাছে ফিরে এসো, তুমি তার প্রতি সন্তুষ্ট আর তিনিও তোমার প্রতি সন্তুষ্ট। দরওয়াজা রওজার ভিতরে ছিল বিশাল কাঠের দরজা। এই দরজাগুলো শুধু নিরাপত্তার জন্য না, এগুলো ছিল প্রতীকী সীমা। যখন দরজা পেরোনো হতো, শুরু হতো তাজমহলের পবিত্র এলাকা।
Finally we have came and here is a big reveal. The beauty, the white marble, soft, glowy beauty.
দরজার ভেতরে দাঁড়িয়ে কিছুই দেখা যায় না, চারপাশে শুধু লাল পাথরের ছায়া আর পায়ের শব্দ। হঠাৎ একটা ফ্রেম খুলে যায়। ঠিক সেই মুহূর্তে তাজমহল সামনে আসে। মাথার ভেতর শুধু একটাই কথা ঘোরে, এটা কি সত্যি? কারণ ছবিতে যেটা দেখেছিলাম সেটা সুন্দর ছিল, কিন্তু সামনে যেটা দাঁড়িয়ে আছে সেটা শুধু সুন্দর নয়, এটা নীরব। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, তাজমহল হলো সময়ের গালে ঝরে পড়া এক ফোঁটা অশ্রু। সেই অশ্রুটা আজ আমার চোখের সামনে দাঁড়িয়ে। সাদা মার্বেলটা তখন সাদা বলে মনে হয় না, মনে হয় যেন আলো জমে আছে, কেউ যেন চাঁদের আলোকে পাথরে আটকে রেখেছে। গম্বুজটা আকাশ ছুঁতে চায় না, আকাশ নিজেই নেমে আসে ওর ওপর।
আজ আমি এমন কিছু দেখছি যেটা আমার জন্মের আগেও ছিল আর আমার চলে যাওয়ার পরেও থাকবে। পারস্যের কবি আমির খুসরো লিখেছিলেন, যদি পৃথিবীতে জান্নাত থেকে থাকে তবে সেটা এখানে, সেটা এখানেই। এই গেটের ভেতর দাঁড়িয়ে এই কথাটা হঠাৎ খুব সত্যি মনে হয়। তাজমহলের দিকে তাকিয়ে মনে হয় না এটা বানানো, মনে হয় যেন কেউ খুব ধীরে একটা অনুভূতিকে জমিয়ে রেখেছে। প্রথম দর্শনে তাজমহলকে দেখা যায় না, তাজমহলকে অনুভব করতে হয়।
For me, first look of this beauty is just wow. আর কিছু বলারই ছিল না, দেখে মনে হচ্ছে যেন পুরো ক্লাউডে ঢাকা একটা palace, just so pure, and sunlight, it's glowing, it's glowing like a star. এর ভেতরের কাজগুলো এত সূক্ষ্ম, এত detail work. But Taj Mahal is not about the architecture or not about this marble. It's an emotion, it's a love, it's a complete story, complete journey of a person.
এই যে একটু এলিভেটেড প্ল্যাটফর্মটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গারও কিন্তু একটা সিগনিফিকেন্স আছে। এখানে দাঁড়ালে তাজমহলটা কিন্তু তোমার ঠিক আই লেভেলে থাকে, আর নিচে যে ওয়াটার বডিটা আছে এখানে প্রপার রিফ্লেকশন পড়ে। আকাশ, মার্বেল আর জল এখানে পুরো এক লাইনে থাকে। ইসলামিক বিলিভ অনুযায়ী রিফ্লেকশন রিপ্রেজেন্ট your soul. সুতরাং তুমি যদি এখানে দাঁড়াও and you are getting your reflection, that's means you are actually connecting to the thought of Taj. তাজমহলে আসলে কিন্তু কোনো বিল্ডিং নয়, এটা একটা concept and which begin with the thought of Jannat. Islamic concept অনুযায়ী জান্নাত মানে শুধু স্বর্গ নয়, রাদার it's a place যেখানে বাগান আছে, প্রবাহমান জলধারা আছে, আলো ছায়ার খেলা আছে, আর আছে নিখুঁত সামঞ্জস্যপূর্ণ আর্কিটেকচারই। মুঘল স্থাপত্য কিন্তু এই ধারণাটাকেই মাটির ওপরে নামিয়ে এনেছে তাজমহলের মাধ্যমে। ইসলামিক ধর্মগ্রন্থ অনুযায়ী জান্নাতের বাগানের যে বর্ণনা দেওয়া হয়েছে সেটা হলো চারটি বাগান আর তার মধ্যেখান দিয়ে চারটি নদী প্রবাহিত হবে। নদীগুলো হলো জল, দুধ, মধু আর মদের। তাজমহলের বাগানটি এরকমই একটা কনসেপ্ট দিয়ে তৈরি করা হয়েছে। তোমরা সামনে যে জলধারাটা দেখতে পাচ্ছ এটা পুরো বাগানটাকে দুভাগে ভাগ করেছে, আবার পাশের চ্যানেলগুলো বাগানটাকে আবার চার ভাগে ভাগ করেছে। And it's created as per the concept of Jannat. এই চারটে বাগান কিন্তু একদম সমান মাপের, কারণ তারা বিশ্বাস করতো যে everything is created by God, তাই সবকিছুর মধ্যে একটা সিমেট্রি থাকবে।
ইতিহাস বলছে শাহজাহান প্রায়ই একা এসে দাঁড়াতেন, কোনো সভা না, কোনো দরবার না। এই জায়গাটা ছিল তার নীরবতার স্থান। তিনি তাকিয়ে থাকতেন সেই গম্বুজের দিকে যার নিচে শুয়ে আছে তার সবচেয়ে প্রিয় মানুষ। আজ চারপাশে অনেক কিছু বদলে গেছে, কিন্তু তখন প্ল্যাটফর্ম থেকে দূরে যমুনা নদীর ঝিলিক দেখা যেত। পূর্ণিমার রাতে তাজমহল একেবারে আলাদা রূপ নিত। মার্বেল চাঁদের আলোয় নীলচে হয়ে উঠত। জলের প্রতিফলনে মনে হতো যেন তাজমহল ভেসে আছে। এই দৃশ্য দেখে অনেক ঐতিহাসিক মনে করেন শাহজাহান তাজমহলকে শুধু কবর হিসেবে দেখেননি, তিনি এটাকে একটি সেতু হিসেবে, এই দুনিয়া থেকে পরকালের মাঝখানে সেতু হিসেবে দেখতেন। তাজমহল হচ্ছে এই দুনিয়ার জীবন, আর তার জলের প্রতিচ্ছবি হচ্ছে পরকাল, আত্মার জগৎ। শাহজাহান বিশ্বাস করতেন মুমতাজ শুধু এই দুনিয়ায় নেই, সে জান্নাতেও আছে।
আজ আমরা এখানে দাঁড়িয়ে শুধু ছবি তুলি, কিন্তু একদিন এই জায়গায় দাঁড়িয়ে একজন সম্রাট নিজের সব ক্ষমতা ভুলে শুধু একজন স্বামী হয়ে তাকিয়েছিলেন সাদা মার্বেলের সেই নীরব ভালোবাসার দিকে।
তাজমহলের কমপ্লেক্সের লেআউটটা তোমাদের একবার বুঝিয়ে দিই, যার দক্ষিণ দিকে রয়েছে প্রবেশদ্বার আর বাজার এলাকা, মাঝখানে আছে চারবাগ আর চারপাশে জলধারা, আর উত্তর দিকে রয়েছে মূল সমাধি আর যমুনা নদী। It seems like everything is decorated in one axis.
তাজমহলের ব্যাক স্টোরিটা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি। Yes, Shahjahan built this epitome of love for his queen, to show his love, to celebrate their love, to cherish every bit of them. And seriously, এখানে দাঁড়িয়ে you will feel that power of love. A love can be so strong, so powerful that centuries after century people will remember. And monuments like this will never make you forget.
এখন প্রশ্ন হলো, এই সমাধি তৈরি হলো কেন? ষোলোশো একত্রিশ সালে মোঘল সম্রাট শাহজাহান তখন তার সাম্রাজ্যের শিখরে, কিন্তু সেই বছরেই তিনি হারান তার স্ত্রী, তার বন্ধু মমতাজকে। মমতাজ মারা যান তার চোদ্দতম সন্তানের জন্ম দিতে গিয়ে। এই ঘটনাটা শাহজাহানকে পুরো ভেঙে দিয়েছিল। ঐতিহাসিক বলে যে তিনি প্রায় এক বছর দরবার বসাননি, সাদা পোশাক পরা ছেড়ে দিয়েছিলেন, এমনকি সঙ্গীতও বন্ধ হয়ে গেছিল রাজপ্রাসাদে। আর সেই শোক থেকেই জন্ম নেয় তাজমহলের ভাবনা। দেন ফাইনালি তাজমহলের স্ট্রাকচারটা এস্টাবলিশ হয়, যার মাঝখানে একটা গম্বুজ আর চারপাশে চারটে ছোট্ট মিনার। এই ডিজাইনটাকে হাসাত বাহিস্ত বলা হয়, যার মানে হচ্ছে আট জান্নাত। তারপর আসি এই চারপাশের চারটে মিনারের ওপর। দেখে মনে হচ্ছে না একটা চারটে স্ট্রেট লাইন দাঁড়িয়ে আছে, কিন্তু ভালো করে দেখলে বোঝা যাবে এরা এগুলো সামান্য একটু বাইরের দিকে বেঁকানো। তার কারণ হলো যদি কখনো ভেঙে পড়ে যাতে মূল সমাধির ওপর এটা না পড়ে আর এই সৌন্দর্য কোনোভাবে যাতে হ্যাম্পার না হয়। তার কারণ হলো ভেতর থেকে যাতে দেখলে উচ্চতাটা সঠিক মনে হয় আর বাইরে থেকে তার বিশালতাটা বজায় থাকে। আর এই গম্বুজের মাথায় আছে একটা ধাতব শিখর, যেটা ইসলামিক ধর্মের প্রতীক। তাজমহল তো বাইরে থেকে দেখা হলো, চলো এবার ভেতরে ঢুকি। ভেতরে যেখানে মূল সমাধিটা রয়েছে, যেটা নিখুঁত অষ্টভুজা আকারের। এখানে দুটো সেনোটাফ দেখতে পাচ্ছ তোমরা, একটা হচ্ছে শাহজাহানের, একটা হচ্ছে মমতাজের, বাট এটা কিন্তু রেপ্লিকা, আসলটা আছে নিচে রাখা আছে। এতদিন তো তাজমহল শুধু ভাবনায় ছিল, এবার যখন তাজমহল শুরু করা হলো তখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এর ওজনটা আর এই সাদা মার্বেলের বিশাল কাঠামোটাকে যমুনার ধারে দাঁড় করানো। তার জন্য করা হলো নদীর কাছাকাছি গভীর কুয়ো খোঁড়া হলো আর এই কুয়োগুলোকে ভরা হলো পাথর আর কাঠ দিয়ে, আর তার উপরেই বসানো হলো এই বিশাল প্ল্যাটফর্মটা। এই ইঞ্জিনিয়ারিংটা কিন্তু আজও বিস্ময়কর। যদিও তাজমহল বানানোর পেছনে ছিল প্রচুর লোক, প্রচুর কারিগর, কিন্তু একটা নাম উল্লেখযোগ্য, সেটা হলো উস্তাদ আহমেদ লাইরি।
ঐতিহাসিকদের মতে তার অবদান সবচেয়ে বেশি।
এবার আমরা তাজমহলের সবচেয়ে পবিত্র কিন্তু সবচেয়ে কম কথা বলা অংশটাকে তোমাদেরকে দেখাই। তাজমহলের সামনে দাঁড়িয়ে যখন তুমি সাদা মার্বেলের দিকে তাকিয়ে থাকো, ঠিক তখনই চোখের কোণে একটা লাল রঙের উপস্থিতি ধরা পড়ে। ওটাই তাজমহলের মসজিদ। অনেকে শুধু দেখে চলে যায়, কিন্তু মসজিদটা না থাকলে তাজমহল কখনোই সম্পূর্ণ হতো না। তাজমহলের দিকে মুখ করে দাঁড়ালে মসজিদটা ডান দিকে থাকে, অর্থাৎ পশ্চিমে। এটা কোনো ডিজাইন চয়েস না, এটা ধর্মীয় নিয়ম। ইসলামে নামাজ পড়ার সময় মুখ করতে হয় মক্কার দিকে। তাজমহল আগ্রায় হয় মক্কার দিক পড়ে পশ্চিমে, তাই মসজিদটা রাখা হয়েছে ঠিক এর পাশেই। এই মসজিদে নিয়মিত নামাজের জায়গা ছিল, জুম্মার নামাজের স্থান তাজমহল কমপ্লেক্সের ধর্মীয় কেন্দ্র। আজও এখানে নামাজ হয়। তাজমহল যতই পর্যটনের জায়গা হোক, এই মসজিদ কিন্তু আজও জীবন্ত। এই মসজিদ তৈরি হয়েছিল ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের কাছাকাছি, মূল সমাধি তৈরি হওয়ার সাথেই। এটা তৈরি করা হয় লাল বেলে পাথর দিয়ে সাদা মার্বেল ইনলে ব্যবহার করে। লাল আর সাদা মুঘল স্থাপত্যের সবচেয়ে পরিচিত রঙের জুটি। ওপরে যদি দেখা যায়, ওপরে তিনটে গম্বুজ আছে, মাঝেরটা সবচেয়ে বড়, দুপাশেরটা একটু ছোট। এই তিনটে গম্বুজ আকাশের সাথে একটা ভারসাম্য তৈরি করে, তাজমহলের বিশাল সাদা গম্বুজের সাথে একটা কন্ট্রাস্ট তৈরি করে দেয়। গম্বুজের ওপরে আছে চূড়া আর কলসাকৃতি, যা পারস্য ও ভারতীয় প্রভাবের মিশেল। মসজিদের ভেতরে ঢুকলে কোনো অতিরিক্ত সাজসজ্জা যদিও নেই, কারণ এখানে একটা নামাজ পড়া হয়, তো নম্র হওয়া উচিত। কিন্তু ভেতরে আছে মিহরাব, মিনবার আর কারুকার্য করা দেওয়াল। এখানে কোনো রংচঙের নকশা নেই। মসজিদের মেঝেতে লক্ষ্য করলে দেখবে কালো মার্বেলের রেখা। এই রেখাগুলো কোনো ডেকোরেশন না, এগুলো হলো নামাজের সারির চিহ্ন। একজন মুসলিম ঠিক কতটা জায়গায় দাঁড়াবে সেটা আগে থেকে মেপে রাখা। এই মসজিদটা বানানো হয়েছিল শুধু নামাজের জন্য না, এটা একটা প্রতীকী অর্থ আছে। ইসলামে কবরের পাশে মসজিদ মানে প্রার্থনা কখনো যেন না থামে। মমতাজের জন্য বানানো এই সমাধির পাশে এই মসজিদটা দাঁড়িয়ে আছে একটা বার্তা নিয়ে, মৃত্যুর পরেও দোয়া চলতে থাকে। তাজমহলের ডান পাশে দাঁড়িয়ে থাকা এই মসজিদ আমাদের মনে করিয়ে দেয় সাদা মার্বেলের এই সৌন্দর্য শুধু ভালোবাসার নয়, একটা বিশ্বাসেরও স্মারক।
তাজমহল কিন্তু শুধু একটা আর্কিটেকচার না, শুধু এই সৌন্দর্যটা না, Taj Mahal is a emotion, Taj Mahal is a hard work, Taj Mahal is a planning and its ইমপ্লিমেন্টেশনটা সবকিছু মিলিয়ে তাজমহলকে একটা এরকম মার্বেলাস জায়গায় এনে দাঁড় করিয়েছে।
তাজমহলের সামনে দাঁড়িয়ে যখন তোমার সাদা মার্বেলে চোখ ধাঁধিয়ে যাবে, তখন বাদিকে তাকালেই দেখতে পাবে লাল লাল বিল্ডিং মতো, অনেকটা মসজিদের মতো দেখতে, কিন্তু এগুলো মসজিদ না, এগুলো ছিল অ্যাকচুয়ালি মেহমানখানা, দেয়ার গেস্ট হাউসেস, যেটা ইতিহাসে বলা হতো জবাব ভবন।
But why Jawab Bhavan? There is a question behind.
Now I'm in front of Mehman Khana where royal guests used to stay. Shahjahan কিন্তু মেক শিওর করেছে যাতে সব অ্যাসপেক্ট গুলো, কোথায় লোকে থাকবে, কোথায় খাওয়া দাওয়া করবে, ইভেন যে ওয়ার্কাররা ছিল তাদেরও থাকার জায়গা আছে। So he has taken care of everything and this is the structure where the guest used to stay, the royal Mehman Khana.
জবাব মানে উত্তর, we all know, but কিসের উত্তর? উত্তরটা হচ্ছে, যেহেতু তাজমহলের ডান দিকে আছে হচ্ছে ওদের মসজিদ এবং তার উত্তর হিসাবেই এখানে এই মেহমানখানাগুলো সেম স্ট্রাকচারে বানানো হয়েছে to maintain the symmetric architecture. এই মেহমানখানা তৈরি করা হচ্ছে লাল বেলে পাথর দিয়ে আর সাদা মার্বেলের ইনলে ব্যবহার করে। এই লাল রঙের বিল্ডিংটা কিন্তু কমপ্লিটলি কমপ্লিমেন্টারি টু তাজমহল, তাজমহলের সৌন্দর্যটাকে আরো বাড়িয়ে তুলেছে। It seems like a white canvas in a red frame. মেহমানখানার ছাদেও আছে তিনটে গম্বুজ, মাঝের গম্বুজটা বড় আর পাশেরগুলো ছোট। দূর থেকে যদি তোমরা দেখো মনে হবে যেন এই মেহমানখানা আর মসজিদের ছাদ দুটো একদম সমান, যেটা অবশ্যই ইন্টেনশনাল ছিল, again maintaining the symmetrical design. এই ভবনের ভেতরে ছিল একটা বড় হল, বিশ্রামের জায়গা, রাজকীয় অতিথিদের বসার কক্ষ। এছাড়াও যারা দূরদেশ থেকে অতিথি আসতো তাদের জন্য আলাদা কক্ষ, যারা পলিটিক্যাল ডিগনিটিজরা আসতো তাদের জন্য আলাদা আলাদা কক্ষ বানানো ছিল এর ভেতরে। আজ অবশ্যই মেহমানখানায় সেই জৌলসটা নেই, না এখানে নামাজ পড়া হয়, না এখানে থাকার কোনো ব্যবস্থা আছে, কিন্তু তাও এটা দাঁড়িয়ে আছে তাজমহলের ভারসাম্যকে ধরে রাখার জন্য, জাস্ট একটা কম্প্যানিয়নের মতো।
Shahjahan কিন্তু মেক শিওর করেছিল যাতে তুমি এই পুরো কম্পাউন্ডে যেখানেই থাকো না কেন তাজমহলকে যাতে ঠিক দেখা যায়। সো সব কিছুর ফোকাস যেন তাজমহলকে কেন্দ্র করেই। ইটস বলে না মধ্যমণি, Taj Mahal is the মধ্যমণি of everything. It has to be. Look at this white beauty. Wow. সামনে দিয়ে যমুনা নদী বয়ে যাচ্ছে। Wow, what a view here.
এখন যেটা দেখছো সেটা হচ্ছে যমুনা নদী, খুবই ইম্পর্টেন্ট এই নদীটা, সেই নদীর ব্যাপারে আরো ডিটেলসে বলছি। আর এটা যেটা দেখছো এটা হচ্ছে আগ্রা ফোর্ট। আগ্রা ফোর্টের এইখান থেকেই শাহজাহান যখন তাকে বন্দী অবস্থায় ছিলেন তখন তিনি এই জায়গা থেকেই তাজমহলকে দেখতেন। খুব তাড়াতাড়ি তার ডিটেলস ভিডিও আসছে, তো পেজটাকে কিন্তু ফলো করে রেখো আর youtube চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। সো সাদা রঙের এই স্নিগ্ধতা আর লাল রঙের ছায়া, এই দুই স্থাপত্য একটা প্রেমের আর একটা ক্ষমতা নদীর দুই পাশে দাঁড়িয়ে। অনেকে মনে প্রশ্ন আসে, তাজমহল কেন নদীর ধারে? এই প্রশ্নটা খুব সাধারণ, কিন্তু উত্তরটা খুব গভীর।
মুঘলরা কখনোই শুধু জায়গা খালি ছিল বলে কিছু বানাতেন না। তাজমহল যমুনার ধারে বানানো হয়েছে প্রধানত তিনটে বড় কারণে। একটা তো অবশ্য ধর্মীয় কারণ, স্থাপত্য ও ইঞ্জিনিয়ারিং এর জন্য, দর্শন ও প্রতীক। ইসলামিক বিশ্বাসে জান্নাত মানে একটা বাগান যার ভেতর দিয়ে নদী প্রবাহিত হয়। কোরআনে বারবার বলা হয়েছে জান্নাত যার নিচ দিয়ে নদী প্রবাহিত। তাজমহল আসলে এক বিশাল জান্নাতের মঞ্চ। চারবাগ হচ্ছে জান্নাতের বাগান, সমাধি হচ্ছে জান্নাতের কেন্দ্র, আর যমুনা হচ্ছে জান্নাতের নদী। এই নদী না থাকলে এই জান্নাত অসম্পূর্ণ। মেহতাব বাগ তো আমরা সবাই জানি, তাজমহলের ঠিক বিপরীতে চারবাগ স্টাইলের বাগান, চাঁদের আলোয় তাজ দেখার জায়গা। মেহতাব বাগের আশেপাশে দেখা যায় পুরনো সিঁড়ি, ভাঙা পাথরের ঘাট, নৌকা বাঁধার জায়গা। এগুলো প্রমাণ করে একসময় এই নদীপথ খুব ব্যস্ত ছিল। আর একটু দূরে তাকালে দেখা যায় ছোট গ্রাম, ক্ষেত। খুব ইন্টারেস্টিং হচ্ছে তাজমহল এত ভারী মার্বেলের কাঠামো হলেও চারশো বছর ধরে দাঁড়িয়ে আছে। এর একটা বড় কারণ কিন্তু যমুনা নদী। নদীর ধারের মাটি নরম কিন্তু স্থিতিশীল। তাজমহলের নিচে বানানো হয়েছে গভীর কুয়া ভিত্তি। এই কুয়োগুলো সবসময় আর্দ্রতা দরকার। যমুনার জল সেই আর্দ্রতা বজায় রাখত। ইঞ্জিনিয়ারিং এর ভাষায় নদী তাজমহলের ন্যাচারাল সাপোর্ট সিস্টেম। তাজমহলের পিছনের দিকে যখন দেখি আমরা একটা লম্বা মার্বেলের টেরেস দেখতে পাই। এটা কোনো সাধারণ বারান্দা নয়। এই জায়গাটাতে ছিল রাজকীয় দাঁড়ানোর জায়গা, নীরব প্রার্থনা স্থান, নদীর দিকে মুখ করে ধ্যান করার জায়গা। শাহজাহান এখানে দাঁড়িয়ে নদীর স্রোতের দিকে তাকাতেন, কারণ নদী মানে সময়, আর সময়ের সামনে সব সম্রাটই ছোট। আর যদি যমুনা নদী না থাকতো তাহলে কিন্তু তাজমহলের ভিত্তি দুর্বল হতো, চারবাগের জল ব্যবস্থা কাজ করতো না, জান্নাত কনসেপ্টটা ভেঙে যেত, স্থাপত্যের ভারসাম্য থাকতো না। সহজ ভাষায় যমুনা ছাড়া তাজমহল শুধু সুন্দর বিল্ডিং হতো, মহাকাব্য না। সো তাজমহল যদি প্রেমের স্মৃতি হয় তাহলে যমুনা তার নিঃশ্বাস, একটা ছাড়া আরেকটা কখনোই বাঁচতে পারত না। দুজন মানুষের ব্যাপারে না জানলে তাজমহল কিন্তু অসম্পূর্ণ থেকে যায়, কারণ তাজমহল প্রথমে পাথরে তৈরি হয়নি, তাজমহল তৈরি হয়েছিল দুজন মানুষের জীবনে। প্রথমজন সম্রাট শাহজাহান, তার আসল নাম ছিল শাহাবুদ্দিন মোহাম্মদ খুররাম। পনেরোশো বিরানব্বই সালে তার জন্ম। তিনি ছিলেন আকবরের নাতি জাহাঙ্গীরের ছেলে। দ্বিতীয়জন মুমতাজ মহল, তার আসল নাম ছিল আরজুমান্দ বানু বেগম। ষোলোশো বারো সালে তাদের বিয়ে হয়। ষোলোশো একত্রিশ সালে ডেকান অভিযানের সময় চোদ্দতম সন্তানের জন্ম দিতে গিয়ে মুমতাজ মারা যান। শাহজাহান তখন সেনা শিবিরে ছিলেন। খবর পেয়ে তিনি ভেঙে পড়েন। তার এই শোক থেকেই জন্ম নেয় তাজমহলের ভাবনা। এই সমাধি শুধু মুমতাজের জন্য না, এটা ছিল শাহজাহানের বিশ্বাস, তার ক্ষমতার প্রকাশ আর নিজের মৃত্যুর প্রস্তুতি। তিনি জানতেন একদিন তাকেও এখানে শুতে হবে। অথচ ভাগ্যের নিষ্ঠুরতা কি, জীবনের শেষ দিকে শাহজাহান তার ছেলে ঔরঙ্গজেবের হাতে বন্দী হন। আগ্রা ফোর্টের জানলা দিয়ে তিনি তাজমহল দেখতে পেতেন। যে সমাধি তিনি বানিয়েছিলেন ভালোবাসার জন্য, সেটাই হয়ে ওঠে তার শেষ দৃশ্য। ষোলোশো ছেষট্টি সালে শাহজাহানের মৃত্যু হয়। তাকে শায়িত করা হয় মুমতাজের পাশেই, সিমেট্রি ভেঙে, কারণ ভালোবাসা কখনো নিখুঁত থাকে না।
Jalmahal, the water palace. Jalmahal আসলে কোনো রাজপ্রাসাদ নয়, এটা কোনো বাসস্থানও নয়। জলমহল ছিল রিভার ফ্রন্ট প্যাভিলিয়ন, নদীর ধারে বিশ্রাম ও ধ্যানের জায়গা, নৌযাত্রার সাথে যুক্ত একটা স্টপ পয়েন্ট। মুঘল স্থাপত্যে এই ধরনের জলঘেঁষা প্যাভিলিয়ন খুব গুরুত্বপূর্ণ ছিল।
তাজমহল দেখা হয়ে গেলে কিন্তু সবাই প্রায় বেরিয়েই আসে। জানি এর সৌন্দর্যের কম্প্যারিজনে কিছুই হয় না, কিন্তু একটু টাইম নিয়ে যদি এর পশ্চিম গেটের দিকে আসো তাহলে আছে হচ্ছে এর হিস্ট্রি। চারশো বছরের হিস্ট্রি ধরে আছে তাজ মিউজিয়ামে। মিউজিয়ামের ভেতরে ঢুকলে তোমরা দেখতে পাবে তাজমহলের একটা স্কেল মডেল রাখা আছে, পুরো কমপ্লেক্সের লেআউট আছে, তারপর চারবাগ, জলধারা, মসজিদ, মেহমানখানা, এগুলোর স্কেল মডেল আছে, শাহজাহান মমতাজের প্রতিকৃতি আছে। তোমরা কিন্তু এগুলো এক্সপ্লোর করে দেখতে পারো।
এবার হচ্ছে বিদায় মুহূর্ত। দরজার দিকে হাঁটতে হাঁটতে তুমি বুঝতে পারো এই হাঁটাটা ঢোকার মতো নয়। ভেতরে ঢোকার সময় হৃদয়টা দৌড়চ্ছিল, এখন পা ধীরে ধীরে পড়ছে। পেছনে তাকালে তাজমহল এখন আর বিস্ময় নয়, সে এখন পরিচিত, যেন এমন কেউ যার সাথে বেশি কথা হয়নি কিন্তু যাকে ভুলে যাওয়া অসম্ভব। হাঁটতে হাঁটতে মনে হয় এখান থেকে তুমি কিছু রেখে যাচ্ছ, কিন্তু আসলে তুমি কিছু নিয়ে যাচ্ছ। একটা নীরবতা যেটা ভিড়েও শান্ত রাখবে, একটা ধৈর্য যেটা তাড়াহুড়ো শহরে কাজে লাগবে, আর একটা বিশ্বাস সবকিছু হারিয়ে গেলেও সবকিছু হারিয়ে যায় না। এটা এমন একটা অনুভূতি যেটা সাথে করে নিয়ে যাওয়া হয়, আর কিছু অনুভূতি কখনোই ছেড়ে যায় না।
Okay, and those marble ones? These are marbles.
one fifty years. Actually, that is the same thing of work which you see in Taj Mahal.
Oh,
First you record the marble, then fix everything. That is not painting piece here. All are in And that one ceramic.
okay. And this is?
This is ceramic.
Oh, and this is for?
This one hundred.
Divya.
Metal one we have different different designs. There is the five monuments on there. Delhi in Qutub Minar, Jaipur in Hawa Mahal, Gateway of India, Mumbai, and Taj Mahal and Auto Softy.
আমাদের সাথে আশা করি তোমরাও এই ভার্চুয়াল ট্যুরটা এনজয় করলে। তো তোমাদের কিরকম লাগলো সেটা তো আমাদেরকে জানাতে হবে। তোমরা যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমাদের চ্যানেলটা ফলো করতে ভুলবে না, আর youtube থেকে দেখলে আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে like, share and comment. Bye.
به تو سان لڳي دل تنهنجي لاءِ آهي چري دل تو آ جاني مون کان ڦري دل تو سان ئي پيار آ پيار آ.